আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারা লাগি নিয়ে আইছি সুজি আর আলু দিয়া খুবই মজাদার মুচমুচে মুখরোচক নাস্তা রেসিপি। তো আমি কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি। নাস্তা বানাইবার লাগি প্রথমে আমি নাস্তার ডটা রেডি করিয়া নিলাম। এর কারণে চুলার উপরে একটা প্যান বইয়া দিলাইছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে আইলে দিলাইলাম এখানে হাফ চামচ আস্তা জিরা আর হাফ চা চামচ খালি জিরা। এখন সব কিছুরে তেলের মাঝে খুব বালাটিকে নাড়াচাড়া করিয়া নিলাম যাতে খুব সুন্দর একটা গ্রান এই নাস্তার মাঝে হয়। বাজার পরে এখন আমি কেন দিলাইলাম 1.5 কাপ পরিমাণ পানি। চুলার আঁচ মিডিয়ামও রাখিয়ে এই পানিগুলো ফুটাইয়া নিতে হইব। আর দিলাইলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আবারও সব কিছুরই খুব বালাটিকে মিশাইয়া নিলাম। দেখো পানিটা ফুটিয়া আইলে এখন আমি কেন দিলাইলাম 1 কাপ পরিমাণ সুজি। আমি 1.5 কাপ পানি নিছি, এর কারণে 1 কাপ সুজি দিলাম। সুজি দেওয়ার পরে চুলার আঁচ লত রাখিয়া অনবরত চামচ দিয়ে নাড়াচাড়া করিয়া মিশাইয়া নিতে হইব। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যাইন, মনে করিয়া একটা লাইক দিয়ে পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনারা কাছে ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো মিশাইতে মিশাইতে যখন ওলাখান সুজির শক্ত টাইট একটা ডো হইয়া আইব, তখন বুঝতে হইব নাস্তার লাগি ডোটা একদম রেডি। চুলার আঁচ লত রাখিয়ে সুজির ডোটারে বানাইয়া নিতে হইব। এখন চুলা থেকে নামাইয়া আলাদা একটা প্লেটের মাঝে আমি ডোটা তুলিয়া নিছি আর একটু চামচ দিয়ে ছড়াইয়া দিলাম যাতে খুব তাড়াতাড়ি ডোটা ঠান্ডা হয়ে যায়। এখন এই সুজির ডোটারে আমি একটা সাইডে রাখি দিলাম। অন্যবাদী আমি নিছি এখানে আগে থেকে সিদ্ধ করিয়া রাখা দুইটা বড় সাইজের আলু, আর আলুগুলারে এখন খুব বালাটিকে আমি ম্যাশ করিয়া নিলাম। চাইলে আপনারা হাত অথবা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করিয়া নিতে পারেন। এই নাস্তাটা আলু দিয়ে বানাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি চুলার উপরে আবারও আরও একটা প্যান বইয়ে নিছি আর প্যানের মাঝে দিলাইছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে আইলে দিলাইছি হাফ চামচ আস্তা জিরা আর দিলাইলাম আমি কেন কিছুটা কাঁচামরিচ কুচি, কিছুটা আদা কুচি আর কিছুটা রসুন কুচি। এখন সব কিছুরে হালকা তেলের মাঝে বাজিয়ে লাল লাল করিয়া নিমু। চাইলেই কেন আদা পেস্ট অথবা রসুন পেস্ট আপনারা দিতে পারেন পরিমাণ মতো। মোটামুটি একটু বাজা হয়ে গেলে দিলাইরাম আমি কেন কিছুটা পেঁয়াজ কুচি। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ ওলাখান কুচি কুচি করিয়া দিছি। এখন আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে দিলাইরাম আমি কেন কিছুটা গাজর কুচি। আপনারা চাইলে গাজরের পরিবর্তে অন্য কোনো সবজিও নিতে পারেন। আর দিলাইরাম স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, হাফ চামচের মতো দিছি লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ দিছি চটপটির মশলা। চটপটির মশলা যদি হাতের কাছাত না থাকে তাইলে আপনারা এখানে গরম মশলার গুঁড়াও দিতে পারেন। এখন সব কিছু মশলার লগে খুব বালাটিকে মিশাইয়া নেওয়ার পরে এখন আমি কেন দিলাইরাম আগে থেকে সিদ্ধ করিয়া ম্যাশ করিয়া রাখা আলু। আলু দেওয়ার পরে আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। চুলার আঁচ মিডিয়ামও রাখিয়া এখন সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম।
আর মিশাইতে মিশাইতে যখন ওলাখান একটু আটালো আটালো ওই যাব পুরটা, তখন দেখবা, তখন বুঝতেই বা আলুর পুরটা একদম রেডি। এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়া আবারও সব কিছুরে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। দেখো যখন আলুর পুরটা ওলাখান আটালো হইব তখন বুঝতে হইব একদম রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে আমি আলুর পুরটাকে নামাইয়া একটা সাইডে রাখি দিলাম। অন্যবাদী আমি নিছি কেন একটা বাটি, আর বাটির মাঝে দিলাইরাম 2 টেবিল চামচ ময়দা, ময়দার পরিবর্তে আটাও দেওয়া যাইব। আর দিলাইরাম হাফ চামচ আস্তা জিরা, হাফ চামচ খালি জিরা, হাফ চামচ দিছি কেন সরিষা, স্বাদ মতো লবণ, আর দিলাম হাফ চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়ার পরিবর্তে চাইলে কেন চিলি ফ্লেক্সও দেওয়া যাইব। এখন শুকনো উপকরণগুলারে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে এখন আমি কেন দিলাইরাম অল্প একটু পানি, পানি দিয়া মোটামুটি একটা অত ঘন না অত পাতলা না একটা ব্যাটার আমি রেডি করিয়া নিলাম নাস্তাগুলা কুট করার লাগি। এখন আমি কেন দিলাইরাম কিছুটা ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও খুব বালাটিকে মিশাই এখন বাটিটা একটা সাইডে রাখি দিছি। আর অন্য বাদি যে আমি সুজির ডোটা নিছিলাম, ডোটা এখন আগে থেকে অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব বালাটিকে আমি মিশাইয়া নিলাম। খুব বালাটিকে একটু সময় নিয়ে মিশাইয়া নিতে হইব, তাইলে নাস্তাগুলো খুব সহজে বানানিও যাইব। সুজি দিয়া সহজভাবে এই নাস্তাটা বানাইয়া আপনারা যে কোনো সময় বাসা বাড়িতে খাইতে পারেন, সন্ধ্যার নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এখন আমি ডোটারে চার ভাগে ভাগ করিয়া নিলাম। এখান থেকে এক ভাগ দিয়ে আমি বড় একটা রুটি বেলিয়ে নিলাম। এর কারণে বোর্ডের উপরে আমি একটা ভাগ দিয়া তারপরে আমি বেলনি দিয়া বড় সাইজের একটা রুটি বেলিয়ে নিলাম। আর বেলার সময় চাইলে আপনারা এখানেও শুকনা ময়দা অথবা তেলও দিতে পারেন, তবে আমার কিছু দেওয়া লাগছে না। আমি ওলাখান একটা রুটি বেলিয়ে নিছি বড় সাইজের করিয়া। রুটিটা বেলা হয়ে গেলে দেখো এখন আমি একটা ছুরি দিয়ে এক্সট্রা সাইডের সাইডগুলারে খাটিয়ে বাদ দিয়ে দিলাম। এখন এগুলারে আমি একটা সাইডে রাখি দিলাম, আর বাকি রুটিটারে আবারও আমি চার ভাগে ভাগ করিয়া নিলাম। দেখো আমি ওলাখান চার ভাগে ভাগ করিয়া নিছি। এখন আমি যে আগে আলুর পুর রেডি করিয়া রাখলাম, ওখান থেকে আলুর পুর পরিমাণ মতো রুটির মাঝে দিলাইরাম। এমনভাবে দিতে হইব যাতে এই নাস্তাটা বানানোর পরে পুরটা যাতে বাইরে না বার হইয়া যায়।
এখন একটা নাস্তা আমি আপনারা বানাইয়া দেখাইলাম। প্রথমে ওলাহান ও দুইও কোনা ওলাহান চাপ দিয়ে মিশাইয়া নিতে হইব, তারপরে ও দুইও কোনা এক সাইড করিয়া ওলাহান মিশাইয়া নিতে হইব। এরপরে বাকি যেগুলা কোনা কোনা আছে ওগুলারে ওলাহান একটু চাপ দিয়ে নিলেও দেখবা খুব সুন্দর একটা নাস্তার ডিজাইন হয়ে যাব। একটা নাস্তা আমার বানানি হয়ে গেছে। এখন ওলাহান করে আরও একটা নাস্তা আমি আপনারা বানাইয়া দেখাইলাম। একদম সহজ, আপনারা দেখিয়া হয়তো বুঝতে পারবা কিলাখান বানাইছি। যে কেউ বানাইতে পারবা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন মজাদার এই নাস্তাটা। ওলাখান করে আমি সবগুলা নাস্তা বানাইয়া নিছি। আর দেখো এই নাস্তাগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর খাইতেও খুব বেশি ভালো লাগে আর অনেক সহজেও কিন্তু বানানি যায়। এখন আমি আগে যে ব্যাটার রেডি করিয়া রাখছিলাম এ ব্যাটারটা নিছি। এখন একটু চামচ দিয়ে মিশাইয়া নিলাম। এরপরে আমি এখানে যে নাস্তা বানাইয়া নিছি একটা নাস্তা আমি ব্যাটারের মাঝে দিয়া খুব বালাটিকে প্রথমে ব্যাটারটা মিশাইয়া নিলাম। মিশাইয়া তারপরে হাত দিয়া ওলাহান একটু মিশানির পরে এক্সট্রা ব্যাটারটা জাড়াইয়া ফালাইয়া তারপরে আমি তেলের মাঝে একটা একটা করে নাস্তা দিলাইরাম। এর কারণে আমি চুলাত আগে থাকি পরিমাণ মতো তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন চুলার আঁচ হাইত রাখিয়া এই নাস্তাগুলা বাজিয়া নিতে হইব। দেখো আমি নাস্তাগুলা দেওয়ার পরে 2 মিনিট পরে একটা সাইড উল্টাইয়া দিলাম। আর এই নাস্তাগুলার কালারটা দেখে হয়তো বুঝতে পারা আর কিলাখান ফুলকো হয়েছে তেলও দেওয়ার পরে। চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখিয়া এই নাস্তাগুলো বাজতে হইব, তাইলে অনেক বেশি মুচমুচে হইব। আর যেহেতু আগে থেকে সব কিছু সিদ্ধ করা আছে এর কারণে সিদ্ধ হওয়ার কোনো দরকার নাই, মোটামুটি মুচমুচা করে বাজা বাজা হইলেও হইছে। দেখো একটা নাস্তা আমি আপনারা সামনে থেকে দেখাইলাম, দেখতে কিলাখান সুন্দর লাগে আর কালারটা অসাধারণ হইছে। এখন আমার নাস্তাগুলো বাজা হয়ে গেছে, আমি তেল থেকে খুব সুন্দরভাবে তেল জড়াইয়া তুলিয়া নিলাম। ওলাখান করিয়া আমি বাকি নাস্তাগুলোও বাজিয়া নিমু। দেখো কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেকটা লোভনীয়। সবগুলা নাস্তা মোটামুটি আমার বাজা হয়ে গেছে। এখন একটা প্লেটও পরিবেশন করিয়া আমি আপনারা দেখাইলাম। দেখো কতটা সুন্দর লাগে আর কতটা সহজেও কিন্তু বানানি গেছে। আপনারা চাইলে সন্ধ্যার নাস্তাত কিংবা বাচ্চাইন্তর টিফিনও আর অথবা এখন যেহেতু রমজান, রমজানও ইফতারও এই নাস্তাটা রাখতে পারেন। একটা খেয়েও খাইলে কিন্তু আরও একটা চাইয়া খাইবা, অত বেশি ভালো লাগে এই নাস্তাটা। ভিতরে পুর ভরা আর বাইরে মুচমুচে আর বানানি একদম সহজ। আর এই উপকরণগুলা সকলের ঘরে কম বেশি থাকে। এখন একটা নাস্তা আমি ভাঙ্গি আপনারা দেখাইলাম। দেখো বাইরে কিলাখান মুচমুচে হয়েছে আর ভিতরে আলুর পুর ভরা, খাইতে অনেক বেশি ভালো লাগে। তো কিলাখান লাগলো আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা।